প্রায় বিশ বছর আগে নিজের স্বামীকে তালাক দিয়ে আরেকটি বিয়ে করেন ভারতের উত্তরপ্রদেশের বরেলির কিলা এলাকার এক নারী। দ্বিতীয় পক্ষে তিন মেয়ে সন্তান ও এক ছেলের জন্ম দেন তিনি। তার মৃত্যুর পরে মায়ের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেয় উভয় পক্ষের সন্তানরা। সেখানেই প্রথম পক্ষের ছেলের সঙ্গে কথা হয় দ্বিতীয় পক্ষের এক মেয়ের। সেখানেই প্রথম পক্ষের ছেলের সঙ্গে কথা হয় এক সেখানেই প্রথম পক্ষের ছেলের সঙ্গে কথা হয় দ্বিতীয় পক্ষের এক মেয়ের। প্রথম দেখার পরেই প্রেমে পড়া, আর সেই গাঢ় প্রেম গড়ায় বিয়ে পর্যন্ত। বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেন দুই ভাই বোন। কিন্তু সেই বিয়েতে বাদ সাধে আত্মীয় স্বজন। যদিও বাধা বিপত্তি মানতে নারাজ মেয়ে। এদিকে ভাই বোনের এই বিয়ে এবং তাতে আত্মীয়দের আপত্তি নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে। কারণ রীতি অনুযায়ী একই মায়ের গর্ভজাত সন্তানের মধ্যে বিয়ে বৈধ নয়। অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে তার স্ত্রীকে।